হ্যালো এভরিওয়ান, আশা করি তোমরা সকলে ভালো আছো। আলহামদুলিল্লাহ আমিও ভালো আছি। তো গাইস, আগের ভিডিওতে দুইটা ভাই কমেন্ট করছে, একটা ভাই বলছে যে ভাই kakashi bundel কবে আসবে, আর একটা ভাই বলতেছে ভাই আমার আইডিতে ফিস্ট বের করে দেয়। তো ভাই আপনাকে বলতেছি যে ভাই ফিস্ট যে ভাই করবো ভাই আপনার ইউআইডি দিয়ে যান, আমি আপনাকে টপ আপ করে দিচ্ছি, আমি আপনাকে টপ আপ করে দিচ্ছি, সমস্যা নাই। আর গাইস চলো মেন ভিডিওতে যাওয়া যাক। তো kakashi bundel কবে আসবে, তোমরা যদি একটু নিচে লক্ষ্য করো ডেলি টাস্কের মাঝখানে একটি ব্যাঙের মতো, ওখানে যদি ক্লিক করে দেখো তোমাদের কাকাশি নারুটো সব বান্ডেল দেওয়া আছে। তো আমরা যদি কাকাশির বান্ডেলের মাঝখানের দিকে যদি তাকাই 25 তারিখ এক মাস, তাহলে আমাদের আজকে 18 তারিখ। তো কাকাশি বান্ডেলটা আসবে ঠিক 25 তারিখ ভোর 4টায় আমাদের গেমে চলে আসবে। আর গাইস তোমরা যদি এই ইমোটটা নিতে চাও তাহলে তোমাদের 4টা বান্ডেল নিতে হবে। আর গাইস কাকাশি বান্ডেলটা শুধু লুকটা দেখো, হেয়ার জ্যাকেট এক কথায় পুরাই জোস। আর তোমরা যদি ইমোটটা নিতে চাও তাহলে দেখো নিচে একটি লাইন দেওয়া আছে 4টা, এখান থেকে 4টা বান্ডেল নিতে হবে। তোমরা দেখো এখানে কাকাশি নারুটো, এখানে গাইস 5টি বান্ডেল আছে, 5টি বান্ডেল থেকে তোমরা যে কোনো 4টা নিতে হবে, নিলে তোমাদের এই ইমোটটা দিবে। আর গাইস যারা ফ্রিতে ডায়মন্ড নিতে চাও তারা শুধু চ্যানেলটা সাবস্ক্রাইব করে কমেন্টে ইউআইডি দিয়ে যাও, অবশ্যই অবশ্যই ইউআইডিটা কিন্তু দিয়ে যেতে হবে, নাহলে কিন্তু ডায়মন্ড পাবে না। আর ভাই তোমাকে বলতেছি, তুমি যে বলে গেলে ভাই আমার আইডিতে বের করে দাও, ভাই তুমি ইউআইডি দিয়ে যাও, আমি তোমার আইডিতে ডায়মন্ড পাঠিয়ে দিচ্ছি।